আসসালামু আলাইকুম। আমি অনেকে কোশ্চেন করে, আমি অনেক দিন ধরে ভিডিও ইয়ে করি না, দেখা যায় যে শীতকালে অপারেশনের পরিমাণটা একটু কমে যায়। তো আমাদের এই ফিমেল পেশেন্ট, ঠিক আছে, মহিলা রোগী, উনি হচ্ছে, ওনার নাম হচ্ছে রোজিনা আক্তার। ওনার সমস্যা ছিল পায়খানা রাস্তাতে। পরে আমরা অপারেশন করি। ওনার অপারেশনটা হয় উনিশ এগারো উনিশ এগারো অপারেশন হয়। অপারেশন পর আজকে প্রথমবার আসে। ওনার পাইলস ছিল, ফিশার ছিল এবং পায়খানা রাস্তায় অনেক বড় সাইজের একটা স্কিন ট্যাগ বলি আমরা, ওইটা ছিল। তো আমরা অপারেশন করার পরে আজকে আসছে আমার কাছে প্রথমবার। সুন্দরভাবে আমরা ইয়ে কি বলে যে লেজারের মাধ্যমে আমরা অপারেশনটা করি। তো বেশি কথা বলবো না, ওনার কাছ থেকে শুনুন ওনার এক্সপিরিয়েন্স।
যে এখন উনি ইনশাআল্লাহ আল্লাহর মতে সম্পূর্ণভাবে সুস্থ। স্যারের মাধ্যমে অপারেশনে, লেজার অপারেশনের মাধ্যমে, স্যার মাধ্যমে অপারেশনের পর সে এখন সম্পূর্ণভাবে সুস্থ আছে, আল্লাহ পাক ভালো রাখছে। স্যারের সাথে আমরা এই প্রথম তার সাথে আলাপ করতে আসছি, তাকে দেখাইতে আসছি রোগী।
ঠিক আছে, কোনো ওই অপারেশনের পরে বা কোনো ধরনের তো ড্রেসিং ট্রেসিং এর দরকার হয়নি?
কোনো না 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 কোনো কিছু কিছু করতে হয়নি স্যার, যতটুকু আপনি বলে দিয়েছিলেন ওটুকুই,
না, কিছুই যা বলছে ওটুকি পানি গরম করে খালি বসছি তিন বেলা, এই আর কোনো
হুম,
এমনি আর কোনো কোনো সমস্যা
কোনো ওষুধ।
অপারেশনের পরে আজকেই তো প্রথমবার আসলো।
জি।
হ্যাঁ।
তো যেটা হচ্ছে যে আমাদের যেটা আমাদের যেটা কমিটমেন্ট থাকে, তো আমরা এই অপারেশনটা করেছিলাম ঢাকায়, কারণ ওনাদের বাসা হচ্ছে দোহার না?
জি।
হ্যাঁ।
তো আমার কর্মস্থল হচ্ছে মানিকগঞ্জে মুন্নু মেডিকেল কলেজ। এইখানে লেজার অপারেশনটা হয় না, এখানে আমরা হাতে কেটে অপারেশন করি। ঢাকায় আমরা হচ্ছে লেজারে অপারেশন করি। তো যে রোগীগুলো দেখা যায় যে যাদের ইচ্ছে থাকে হাতে অপারেশন করা বা ফাইন্যান্সিয়ালি অর্থনৈতিকভাবে যাদের যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আমরা যেটা করি যে আমরা পেশেন্টকে অনেক সময় এইখানে নিয়ে আসি। আমার অনেক রোগী আছে যারা আমাদের আমার কর্মস্থলে মানিকগঞ্জে এসে অপারেশন করছে। আর কেউ কেউ যদি লেজার অপারেশন করতে চায়, সেই ক্ষেত্রে আমরা আর কি ঢাকায় আর কি প্রেফার করি। সো আমরা আমি খুবই ব্যক্তিগতভাবে খুব ভালো লাগতেছে। আমি ওনার পায়ুপথটা পরীক্ষা করে দেখছি, সব কিছু ভালো আছে, এভরিথিং is fine. এবং ওনার হাজব্যান্ড উনিও স্যাটিসফাইড, খুশি। তো আপনারা সবাই ওনাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আল্লাহ যেন ভালো রাখে। সালামু আলাইকুম।